ওয়ালাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমার মেয়ে এখন টিভি দেখতেছে আর হাঁটতেছে।
এইচএসসি পরীক্ষার
আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে চলে আসলাম।
পরীক্ষা
বাইরের আকাশটা আজকে একটু মেঘলা মেঘলা, মনে হয় না বৃষ্টি হবে, কিন্তু আকাশটা একটু মেঘলা। তো আমার মেয়ে নিচে নামতে চাইতেছে একা একা। আম্মু ওঠো। তো এখন আবার একটু রোদও দেখা দিচ্ছে। তো আজকে আমি রান্না করব, দেখুন কি রান্না করি আজকে। এখানে নিয়ে আসছি হলো গুঁড়ো মাছ চচ্চড়ি করবো আজকে। আর এই চিংড়ি মাছগুলো কেটে নিয়েছি হচ্ছে শাপলা, আজকে রান্না করব। তো সেই দিন কাঁঠালের বিচি দিয়ে রান্না করেছিলাম, আজকে আর কাঁঠালের বিচি দিয়ে রান্না করব না, আজকে শুধু রান্না করবো, এটাকে ভাজি করবো আর কি, রান্না না, এটা ভাজি করব। আর গুঁড়ো মাছ চচ্চড়ি করব। আর পাঙ্গাস মাছের তরকারি আমার রান্না করা হয়ে গেছে অলরেডি। তো এখানে আমি লবণ, হলুদ, মরিচ, তেল, আদা রসুন জিরা বাটা, পানি আর হলো এই যে মাছগুলো সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। তো এখন এগুলোকে বসিয়ে দেবো। এখানে আমি মাখিয়ে বসিয়ে দেব একসাথে সবগুলোকে। আগে পেঁয়াজগুলোকে দেবো, পেঁয়াজ আর মরিচগুলোকে বেশি করে, পেঁয়াজ আর মরিচ বেশি করে এখানে প্রায় তৃতীয় অংশ দিয়ে দেব। তো এতটুকু রেখেছি হলো আমি শাপলার জন্য। তো সাথে টমেটোটা একটু পরে দেবো। আমি আগে পেঁয়াজটাকে আমি লবণ দিয়ে খুব ভালো করে আগে মথে নেব, তাহলে নরম হবে। তো পরিমাণ মতো লবণ দিয়ে আমি এগুলোকে মথে নেব সুন্দর করে, নয়তো পেঁয়াজগুলো ভালো মতন সিদ্ধ হতে চাইবে না। খুব সুন্দর করে মেখে নিয়েছি। তো একে এখানে এখন আমি হলুদ গুঁড়োটা দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ, তো এক চামচ, হুম, তারপরে মরিচ গুঁড়ো। তো এক হাতে ভিডিও করতে গেলে এই সমস্যা, ভিডিও ধরতে জিনিসপত্র দিতে অনেক কষ্ট হয়ে যায়। তো মরিচ অল্প একটু দেবো, কারণ আমি কাঁচা মরিচ দিয়েছি অনেকগুলো। আর আদা রসুন বাটা পরিমাণ মতো, জিরে বাটা। আর এই পর্যায়ে আমি টমেটোগুলো দিয়ে দেবো, আর হচ্ছে পরিমাণ মতো তেল। তো এখন আমি সুন্দর করে এগুলোকে আবার ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপরে মাছগুলোকে দিয়ে দেবো।
তো আমরা এইভাবেই গুঁড়ো মাছ চচ্চড়ি খাই। তো আপনারা কে কীভাবে খান আমাদেরকে অবশ্যই জানাবেন। তো এই পর্যায়ে আমি গুঁড়ো মাছগুলোকে সুন্দর করে উপর দিয়ে দিয়ে হালকা নাড়াচাড়া করব, বেশি জোরে নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যেতে পারে, তো এতে মাছগুলো খেতে ভালো লাগবে না। তো আমি আলতো হাতে সুন্দর করে মাছগুলোকে মিশিয়ে নেব, বেশি জোরে জোরে মাখানো যাবে না। তো এই পর্যায়ে আমি একটু সামান্য পরিমাণ পানি দিয়ে এটাকে চুলায় বসিয়ে দেবো। পরিমাণ মতো সামান্য পানি অ্যাড করে দিলাম। এই যে আর এটা এই পানিতেই হয়ে যাবে, কারণ আমি এটা ঝোল ঝোল রাখবো না, এটাকে একদম মাখা মাখা একদম মাখা মাখা করে ফেলবো। তো এটাকে আমরা বলি গুঁড়া মাছের চচ্চড়ি। তো এখন আমি এটাকে সুন্দর করে চুলা জালটা দিয়ে বসিয়ে দেবো। তো ঢাকনা দিয়ে আমি ঢেকে দেবো। তো এখন আমি এটাকে এখানে দিয়ে দিলাম। এখানে আমি হাই হিটে এটা রান্না করবো না, একটু সামান্য পরিমাণে জালটা কমিয়ে দেবো, নয়তো নিচে লেগে যেতে পারে। তো আমি একটু চুলাটা নিভে গেল। যদি চুলার জাল না কমিয়ে দেই তাহলে এই টমেটো পেঁয়াজগুলো ভালো মতন সিদ্ধ হবে না, পানি শুকিয়ে যাবে, কিন্তু এগুলো তরকারিটা হবে না। সেজন্য আমি একটু জালটা কমিয়ে দিলাম। তারপরে আমি এখানে শাপলাগুলো গুছিয়ে রেখেছি, এটা হলেই আমি শাপলাটা বসিয়ে দেবো। এখানে আমি একবার দেখ চেক করতে আসলাম যে তরকারিটা লেগে গেছে কি না। তো একটু হালকা নাড়াচাড়া দিয়ে দেবো যাতে নিচে লেগে না যায়। তো সামান্য পরিমাণে এখন এটা হতে থাকবে। আস্তে আস্তে আমার টমেটোগুলো সিদ্ধ হয়ে যাচ্ছে খুব সুন্দর করে। এখন খুব সুন্দর একটা কালার এসেছে আর গন্ধটাও খুব ভালো লাগছে, ঘ্রাণটা। এখানে এগুলো রান্না হতে থাকুক, আমি ওইখানে আমার অন্য সব কাজগুলো করে নেব। আমাদের দেখতে থাকুন। এখানে আমার তরকারিটা হয়ে গেছে, দেখেন খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর নিচেও হালকা লেগে যাচ্ছে। তো এখন এটাকে আমি নামিয়ে নেব। আর এখানে এই শাপলাগুলোকে সেদ্ধ করতে দেব। শাপলাগুলোকে একটু পানি ফাঁপ দিয়ে ফেলে দিলে কালো পানিটা চলে যাবে, শাপলার কালারটা অনেক সুন্দর থাকবে। আমার এই তরকারিটা হয়ে গেছে। তো এখানে আমি এখানে শাপলাটা বসিয়ে দিলাম। শাপলাটাকে এখন একটু ঢেকে দেব। আর এর মাঝে আমি অনেকগুলো কাজও করলাম, কাপড় চোপড় ধুয়ে ফেলেছি। এখানে সব ধোয়া শেষ, এখন ঘর মুছবো আর আমি গোসল করে নেব। আমাদের দুপুরে খানার সময় হয়ে যাচ্ছে। সবাই এখন আমরা সবাই গোসল সেরে পরে দেখা হচ্ছে আপনাদের সাথে। আর আজকে দেখুন বাতাস অনেক, বাইরে অনেক বাতাস আজকে। আবহাওয়াটা খুব সুন্দর, রোদ থাকলেও রোদটা গায়ে লাগছে না হয়তো বাতাসের জন্য। আর বাতাসে কাপড়গুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এর মাঝে আমি অন্য কাজগুলো করে নেব।
এখানে আমাদের সব কিছু তৈরি, যে গুঁড়া মাছ চচ্চড়ি, শাপলা দিয়ে চিংড়ি মাছ ভাজি আর পাঙ্গাস মাছ বেগুন দিয়ে আলু দিয়ে। তো আমার মেয়ে এখানে গেম খেলতেছে।
আম্মু বসো।
আম্মু খাবার খেতে আসো, ফোন রাখো, খাওয়াই দিব, বসো। আমি এখন আপনার ভাইয়ার কাছ থেকে গুঁড়ো মাছ চচ্চড়ির রিভিউটা নিব, কেমন হয়েছে, কারণ অনেকদিন আপনার ভাইয়া এমনিতেই গুঁড়ো মাছ খায় না কাটার জন্য। তো আজকে খেতে চাইছে, দেখি কেমন হয়েছে বলে উনি। চলে আসছে। কেমন হয়েছে?
অনেক ভালো হয়েছে, মজা হয়েছে,
লবণ টবণ সব ঠিক ছিল না?
সব ঠিক আছে। টেস্টটা অনেক ভালো হয়েছে, খাবার অনেক স্বাদ হয়েছে।
এখন আমরা সবাই খাবার খাবো দুপুরে, তো আপনাদের সাথে দেখা হবে একটু পরে। একটা সারপ্রাইজ আছে আমাদের মেয়ের জন্য, সে সারপ্রাইজটা আপনাদের সাথে শেয়ার করব। এখন আমরা খাবার খেয়ে নেব। মেয়েদেরকে তার বাবা এখন তাদের উপহারটা দিবে।
দাও।
এটা হচ্ছে আমার উপহার, চুড়ি, আর ওইখানে মেয়েদের উপহার।
সাইজ ছোট বড় আছে, ধরো বাবু, ধরো তোমার বড় দিবি, ছোট বড় আছে না একটা বুঝছেন?
এটা সিনহার।
হ্যাঁ, দিতেছি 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 বাবু, দিতেছি।
দেখি আম্মু, তো পড়ায় দাও সিনহারটা সিনহাকে আর মুনতারটা মুনতারকে।
আচ্ছা,
এই সুন্দর। তো আমার ছোট মেয়ে খুব খুশি, হাত নাড়াইতেছে। এই আম্মু, আমার বড় মেয়ে একদম সাজুগুজু করে তারপর চুড়ি পরেছে। দেখো এখন
চেঞ্জ দিতেছি।
আম্মু, দেখো আম্মুকে, দেখাও তো হাত নাড়িয়ে। পছন্দ হয়েছে তোমার? দেখি তোমাদের হাতটা দেখি। এই যে এটা হচ্ছে আমার বড় মেয়ের জন্য। দেখি আম্মু হাতটা দেখি। ওয়াও, অনেক সুন্দর হয়েছে আম্মু, দেখি দেখি দেখি। এই তো আমার ছোট মামুনিরটা খুব সুন্দর হয়েছে।
আ আ ও ভাবছে ওর থেকে নিয়ে যাব, তোর বাবা ওদেরকে চুড়ি দিল আর আমাকেও দিল। আমারটা এখন পরবো। তো এখানে আমিও আমার চুড়িগুলো পরে নিয়েছি। কেমন হয়েছে আপনারা সবাই বলবেন, আর আমার মেয়ের চুড়িগুলো কেমন হয়েছে বললেন। আমার বড় মেয়ের জন্য চেনও আনা হয়েছে।
এটা আমার বাড়ি।
আর
একটা কাগজ দিয়ে ফেলেছে।
এই যে আম্মু, তোমার চুড়িগুলো এখন দেখাও।
একসাথে আজকে একসাথে।
তো আপনাদের সাথে দেখা হবে আবার আগামীকাল। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আম্মু আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ দাও, টাটা, টাটা দাও আম্মু, টাটা দাও, টাটা, টাটা দাও, টাটা দাও। আল্লাহ হাফিজ, আপনারা সবাই ভালো থাকবেন।